ইলেকট্রনিক্স নিয়ে যারা ঘাটাঘাটি করতে ভালোবাসেন তাদের কাছে soldering iron থাকবে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তবে soldering iron নিয়ে প্রচুর অভিযোগ রয়েছে। লেড ঠিকমতো গলে না, লেড ধরে না, সোল্ডারিং বিটের মাথায় শক করে। যারা সোল্ডারিং করা নিয়ে এরকম বিরক্তিকর পরিস্থিতির শিকার হয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য বিশেষ উপকারে আসবে। সোল্ডারিং আয়রনের কমন যে সমস্যা সেটি হচ্ছে এর লেড বা রাং ঠিকমতো গলে না। নতুন অবস্থায় কিছুদিন ঠিকঠাক মতো কাজ করলেও কিছুদিন পরে আর রাং গলতে চায় না। রাং না গলার মূলত তিনটি কারণ রয়েছে। এক নম্বর হচ্ছে সোল্ডারিংয়ের কয়েল ঠিকমতো হিট বা গরম না হওয়া। এটা অনেক কারণ হতে পারে। যদি আপনার সিরিজ সার্কিটে ঠিকমতো বাল্ব ব্যবহার না করেন সেক্ষেত্রে হতে পারে। কয়েল হয়তো ঠিকঠাক মতো ব্যবহার করছেন কিন্তু সিরিজ লাইনে দেওয়ার কারণে হয়তো ঠিকমতো হিট হচ্ছে না। দ্বিতীয় কারণ হচ্ছে ভালো সোল্ডারিং বিট ব্যবহার না করা। তিন নম্বর হচ্ছে ভালো মানের লেড বা রাং ব্যবহার না করা। বাজারে প্রচুর নিম্নমানের রাং বা লেড পাওয়া যায়, যে লেড আপনি কম দামে হয়তো কিনে নিচ্ছেন ঠিকই, কিন্তু দেখবেন যখন আপনি ব্যবহার করতে যাবেন তখন এই লেড ঠিকমতো গলতে চাইবে না। এখন আমি ধরে নিচ্ছি আপনার সোল্ডারিং আয়রনের কয়েল ঠিকঠাক মতো হিট হচ্ছে এবং আপনি ভালো মানের রাঙও ব্যবহার করছেন, তবুও আপনার সোল্ডারিং আয়রনের রাং গলছে না। এক্ষেত্রে একমাত্র সমাধান হচ্ছে সোল্ডারিং বিট পরিবর্তন করা অথবা ভালো মানের একটি সোল্ডারিং বিট ব্যবহার করা। সবচেয়ে ভালো হয় যখন আপনি নতুন তাতাল বাজার থেকে কিনবেন, সোল্ডারিং আয়রনটি যখন বাজার থেকে নতুন অবস্থায় কিনে আনবেন তখন যদি ভালো মানের একটি বিট সাথে সাথে পরিবর্তন করে লাগিয়ে নেন, এটি সবচেয়ে ভালো হয়। বাজারে ইলেকট্রনিক্সের দোকানে বিভিন্ন মানের আপনার সোল্ডারিং বিট পাবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনার কপারের একটি সোল্ডারিং বিট কিনতে পারেন। আর যাদের তাতালের সাথে ভালো মানের বিট দেওয়া আছে তারা শুধুমাত্র সোল্ডারিংয়ের বিটের একটু কাজ করে নিলেই কিন্তু এই সমাধান হয়ে যাবে। আমার হাতে যে আয়রনটি দেখতে পাচ্ছেন এটি বাজারে সবচেয়ে সাধারণ ও কম দামের soldering iron. তবে এর মাথায় যে বিট আছে এটি খাঁটি কপার তারের একটি বিট। ভালো মানের বিট হওয়া সত্ত্বেও এটি দিয়ে রাং ভালোভাবে গলানো যাচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই বিটের যথাযথ ব্যবহার না করা। যেমন আপনি সোল্ডারিং বিট দিয়ে যদি প্লাস্টিক জাতীয় কোনো কিছু গলাতে চেষ্টা করেন অথবা কোনো তারের ইনসুলেশন, এই ইনসুলেশনে যদি আপনি এই সোল্ডারিং বিট দিয়ে যদি গলানোর চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিটের উপর দিয়ে একটা আস্তরণ পড়ে যায়। এই আস্তরণের কারণেই কিন্তু বিট যথেষ্ট হিট হওয়ার পরও রাং গলে যায় ঠিকই, কিন্তু বিটের মাথায় রাং লেগে থাকে না। মানে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনি এই বিট দিয়ে রাং গলাতে পারছেন, কিন্তু গললেও এই রাংটা কিন্তু আপনার বিটের সাথে লেগে থাকছে না। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে বিটের উপরে যে আবরণ বা আস্তরণ পড়েছে সে আস্তরণটি তুলে ফেলা। বিট খুলে নেওয়ার পর আপনি ইচ্ছে মতো সাইজে বা শেপে নিয়ে আসার জন্য বাজারে এই ধরনের রেত পাওয়া যায়, ও একটা পাটা কিনতে পারেন বা যারা ব্যবহার করে তাদের কাছ থেকে আপনি ধার নিয়েও করতে পারেন। এই রেত আর একটি পাটা দিয়ে আপনি এই ভালো করে এর একটা শেপ তৈরি করে নেবেন। আপনার যে শেপে আপনার প্রয়োজন ঠিক ওই রকম একটা শেপ আপনি তৈরি করে নেবেন।
আমি আমার মতো করে একটি শেপ তৈরি করে নিচ্ছি। দেখুন কত উজ্জ্বল দেখাচ্ছে। আমার যে সাইজের বিট দরকার আমি ঠিক এই সাইজের একটি বিট বানিয়ে নিলাম। আমার বিটের উপরে যে আবরণ ছিল সে আবরণ সম্পূর্ণ তুলে ফেলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত উজ্জ্বল দেখাচ্ছে। চলুন এবার বিটটি লাগিয়ে নিচ্ছি। এবার চলুন দেখি রাং ঠিকমতো গলে কিনা আমরা দেখে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিটের যে কোনো অংশেই রাঙের স্পর্শ করা মাত্রই পানির মতো গলে যাচ্ছে। যদি এইভাবে আপনাদের সমস্যার সমাধান না হয় তবে ভালো মানের একটি রাং কিনতে হবে। মানে ভালো মানের রাঙের যে আপনাদের কয়েল আছে, আপনারা বাজারে দেখবেন যে বিভিন্ন মানের রাং পাওয়া যায়। তো আপনারা যদি ভালো মানের রাং কিনে নেন তাহলে হয়তো সলিউশন হতে পারে। মানে আপনার যে একটা সমস্যার কারণে এরকম হচ্ছে তা কিন্তু না। আপনার ভালো মানের বিট ব্যবহার করতে হবে, ভালো রাং ব্যবহার করতে হবে। বাজারে নিম্নমানের রাং অনেক পাওয়া যায়, আপনারা নিম্নমানের রাং কিনবেন না, তাহলে কিন্তু আপনার এই সোল্ডারিং করতে গিয়ে অনেক প্যারার মধ্যে পড়বেন। ভালো মানের রাং ব্যবহার করলে আশা করি রাং গলা নিয়ে আপনাদের আর কোনো অভিযোগ থাকবে না। তা আশা করছি বুঝতে পেরেছেন যে আমাদের সমস্যা কী ছিল আর এইটার কি সলিউশন আছে। এবার চলুন আমাদের যে soldering iron আছে, এই আয়রনের মাথায় যদি আমাদের হাত লাগে বা এই বিটের ওখানে যদি স্পর্শ লাগে, অনেক সময় শক করে। তো শকটা অনেক সময় মারাত্মক শক করে। তো এই শক করার কারণ কি? তো এই সোল্ডারিং বিট শক করে যেসব সোল্ডারিংয়ের মধ্যে কয়েল আছে, আপনারা খেয়াল করে দেখবেন যেটা সিরামিক কয়েল, অর্থাৎ যেটার মধ্যে কোনো ধরনের পেঁচানো তার নেই, সেটাতে কিন্তু এ ধরনের শক করবে না। এটা শক করে শুধুমাত্র আপনার যে কয়েল আছে, মানে soldering iron যেগুলোতে কয়েল ব্যবহার করে, সেই সব সোল্ডারিং আয়রনে কিন্তু শক করে। তো এইটা করার একমাত্র কারণ হচ্ছে এই যে কয়েলের যে তারটা পেঁচানো আছে, এখানে দুইটা তার আছে, যে কোনো একটা তারের কানেকশনটি বিচ্ছিন্ন হয়ে গেছে। দীর্ঘদিন ব্যবহার করার কারণে কিন্তু এই কয়েল কেটে যেতে পারে, আর কয়েল কেটে যাওয়া মানেই হচ্ছে এর মাথায় কারেন্ট চলে আসবে, শক করবে। তো যাই হোক, তাহলে এর সমাধান কি? একমাত্র সমাধান কয়েল পরিবর্তন করা। এটা নিয়ে একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আর সোল্ডারিং যে কয়েলটা আছে বাজারে আপনারা তিরিশ টাকার মধ্যে কিনতে পারবেন। বাজারে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে কিন্তু এটা তিরিশ টাকা মূল্য নেবে। আপনারা এই তিরিশ টাকা মূল্য দিয়ে যদি এই কয়েলটা পরিবর্তন করে নেন, আশা করছি আপনাদের আর শক করবে না। soldering iron নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্টসে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য শুভকামনা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।